নিলয়, হ্যাঁ নিলয়, কোন যাও? কনে কি নে? যায় না, যায় না, যে হাতে লাগবো, যে হাতে ব্যথা পাইছে না, হাতে লাগবো। এখানে আসো, শোনো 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 শোনো। হ্যাঁ হ্যাঁ, ওখানে ব্যথা। নিলয়, ওনে ওনে, হ ওরাই পাইছ, হ ব্যথা পাইছে। নিলয় যে, এই নিলয় শোনো, বলো গুড মর্নিং বলো।
সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও ভালো আছি। তো এখন তো আমি পড়তে বসবো। সকালবেলা বিরাস টিরাস করে খাওয়া দাওয়া করে পড়তে বসছি। দেখেন সবাই কি কি আছে, এটাই আমরা কি কি করি সবাই দেখেন। আমি তো স্কুলে ভর্তি হয়েছি, আমার স্কুল থেকে দুইটা বই দিছে। এটা হলো লেখার বই, এটা হলো পড়ার বই।
এটা পড়ার আর এটা লেখার জন্য। তো এটাই হচ্ছে মানে যে লেখা শিখবো সেই কারণে।
এই যে এখানটা
মানে এই জায়গায় ইচ্ছে আঁকা পারবা।
আঁকা পারো,
তারপরে এই যে লেখারই মানে সব কিছু আছে, লেখছে ওরা কি কি জানি, যে সারা আরু দেখায় কি লেখছ, এই যে সারা আরু লেখছে।
দেখাও দেখাও এই যে ঘোড়া কাটা খুব সহজ না গোমা, এই দেখছো এইটা কি নেই।
তো ওই পাশে আবার এক দুই আছে, প্রথমে আর কি এমনি দিয়ে জানি পোলাপানি করা পারে সেই কারণে। আর তারপরে এই যে মানে যেভাবে আমি লেখা শিখেছি ছোট ছোট করে দাগ দিয়া, তো এটা হয়েছে এই যে এরকম করে যে।
আমি তোমাকে দেখাই।
তো এই যে ওই পাশে সরিষা, তারপর আবার এই যে চারটা একসাথে, এই যে সরিয়ে সরা রসই দীর্ঘই, আবার এই যে পাশে হচ্ছে ক খ, সব কিছু আছে।
লেখছি।
লিখছ? এই যে মামুন আবার এর উপর দিয়ে লিখছে। এই যে তো এটি লিখলে তো কাজ হইব না, এটি কিভাবে লিখছে এটি লেখা দেখে আবার এই পাশে তোমার এই যে জায়গায় আলাদা চেষ্টা করতে হইব, তোমার আলাদা আবার এই ঘরটা এখানে লিখতে হইব।
কালকে
তো কালকে রাত্রে যে আমার মামির কাছে পড়তে বসছিল, এই যে লিখছে, মানে এটি লিখছে শুধু উপর দিয়ে হাত ঘুরাইছে।
হ্যাঁ, আবার তো এগুলা লেখুন।
তো এটি হলো তোমার আলাদা আলাদা লিখতে হইব।
এই যে নিয়র এটি একটু লেখা পাইনি, এটা একটু লেখা লাগবে। লিখি আবার বুক মনে ম্যাডাম।
আবার এই যেটা হচ্ছে পড়ার জন্য। তো মামনি কত এটা কি?
না।
এটা এই যে এটা কি?
গুল গুল।
গোল গোল তো এটা সম্পূর্ণ। এটা কি নাম কি? এটার নাম কি?
পতাকা।
পতাকা। এটা কি পতাকা? জাতীয় পতাকা। এটা রং করতে হইব। তারপরে এটা কি?
শহীদ মিনার।
এটা কি?
শহীদ মিনার।
শহীদ মিনার। তারপরে এটা, এটা রাখো, আগে এটা দেখে নাও এটা কি, তারপর এটা কি? এই যে হুম হুম আম কাঁঠাল।
তারপরেরটা আম আর কাঁঠাল।
তো এগুলো কিন্তু রং করতে হইব তোমার একা একা। তারপরে এটা
একা একা নষ্ট হইলে কি হইব?
নষ্ট হইব কেন? ঠিক করে রং করবা। এটা, এটা কি?
পাখি।
কি পাখি?
টিয়া পাখি।
টিয়া পাখি। এটা
কলসি।
কলস, কলসি না কলস।
কলস।
এটা
ছাতি।
ছাতা, আমরেলা ছাতা।
আমব্রেলা।
এটা, এটা আঙ্গুল দেও, আঙ্গুল দিয়ে পড়ো।
আমব্রেলা। হ্যাঁ।
এটা কি?
এটা কচু।
কচু পাতা। কচু না তো কচু পাতা ওইটা দেখো না।
না,
এটা
এটা বিড়াল।
বিড়াল। এটা টমেটো।
টমেটো। টমেটো মেয়ে নাগাল তোমার গাল।
আবার এটা দেখি, এটা হচ্ছে মানে পাতা দিয়ে কি কি বানানো যায়, ই করা যায় সেটার জন্য এটা।
আগে মা জানো, আগে না আলি হলে এটা দেখে ডরাইতো।
এই যে আর এটা হচ্ছে যে কাঠি দিয়া বানানোর জন্য। তো পাতা দিয়ে যে কত কিছু হয় সেটা জানি শেখার ই করা পারে সেই কারণে। আবার এই পাশেটা হচ্ছে গল্প, মানে ছবি দেখে বলতে হইব কে কি করতেছে। তো সামনে দেখি আর কি কি আছে, তাই না?
হুম। তাড়াতাড়ি পাল্টাও কেন?
দেখি সামনে তো যেগুলাই ছবিরই পড়া দেখি সামনে। এটা হচ্ছে স্বাস্থ্যের জন্য কিভাবে করলে এই ভালো থাকবো, নিরাপদ পানির উৎস, রাস্তার পারাপারির ছবি, বিজ্ঞান ও প্রযুক্তি। এই যে মানে আগে কেমন ছিল আর এখন বর্তমানে কীরকম হয়েছে সেটাই। এই যে এই পাশ থেকে বলো, এই যে এগুলো বলো দেখি পারো কিনা। এই যেটা হচ্ছে মিল আর অমিলের ইয়ে খুঁজে বের করতে হবে তোমার, ঠিক আছে?
এগুলা। আচ্ছা, এই যে এই যে
তো এই যেখানে যে লেখা মিল অমিলের খেলা, তো এখানে বলো
এই যে এই যে এটা মিল, এটা মিল, এটা মিল, এটা মিল না।
কোনটা, এটা কি, এই জায়গায় কি নেই? তো এই ছাতার মধ্যে কি নেই?
এই জায়গায় এই যে ডান্ডারে মিল।
<laughs> ডান দাঁড়ি নেই।
এই যে এটা মিল আছে, এটা মিল আছে, এটা মিল আছে, এটা মিল নেই।
আঙ্গুল দাও, ওই রুল রাখো। হ্যাঁ, তারপর এটাই,
এটা মিল আছে, এটা মিল আছে, এটা মিল আছে, এটা মিল নেই,
এটা কি নেই মিল?
এগুলা নেই।
ওগুলো নেই। তারপর এটাই
এটা
দেখি মাছের মধ্যে কোনটা,
এটা সেটা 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 নেই।
এটাই কি নেই?
এটাই এই যে কাটা নেই।
<laughs> উপরে কাটাটা নেই না? তো তুমি তো প্রথমে বুঝে গেলা গা।
আমি পারি সব, আমি দেখছি।
তো পারো। এই পাশে হচ্ছে এই যে স্বরবর্ণ, তো এই যে কোনটা কি হয় সেই জিনিসেরই
মা তোমার পায়ের মোজাটা একটু খুলি।
বইগুলো আগে কিন্তু অনেকে করছে। খোলা, এটা দেখছো সরে সরে দিয়ে যে সরাই এটা,
কি সরা
এটা সরিয়ে দিয়ে আসছে, তারপরে সরাইয়া দিয়ে রসই দিয়ে কি কি হয় ওইটা দিয়ে সরা, সব কিছু দিয়ে আছে। তারপরে ক খ দিয়ে আছে, 1 2 দিয়ে আছে। এই যে পাশে আবার এই যে ব্যঞ্জন বর্ণ।
ব্যঞ্জন বর্ণ,
তো তুমি মুখে বলো তো দেখি, সরে সরা কাকা বলো তো সবগুলা, সরে থেকে বলো দেখি, বলো বই না দেখে বলো।
ব্যঞ্জন বর্ণ সরিয় সরিয়া রস্যই দীর্ঘই রস্যৌ দীর্ঘ রস্যৌ দীর্ঘ রি এ ওই উ ও।
তারপর তারপরে তারপর তারপরে তারপরে তারপর তারপর হুম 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 ও। তারপর আকার ইকার বলো তো।
আকার ইকার সরিয়াতে আকার রস্যইতে ঋষিকার দীর্ঘইতে দীর্ঘিকার রস্যতে রস্যকার দীর্ঘতে দীর্ঘকার রস্যইতে রিতে রিকারেতে একার হইতে ঐকার উতে উকার উতে উকার
হুম রি উতে উকার উতে ঔকার।
উতে ওকার।
হুম
এগুলো তো আমি পারি, একটা জিনিস তো মাত্র আমি পারি না।
একটা জিনিস পারো না, কি পারো না? তোমার যে তুমি যেরকম মুখে বলতে পারো তো লেখা ওইরকম সব কিছু শিখে ফেলতে হইব। তুমি যে সরে সরাইটি লেখা পারো ওরকম সব কিছু একদম জানি বই ছাড়া তুমি জানি সব লিখতে পারো। তো ওই পাশে যে ই গেল, এখন হচ্ছে যে গণিত।
এগুলা কি রং করতে হইব?
এগুলা হলো তোমার হলো কোনটা রং করবা গেছে লেখা, এই যে এই জায়গায় কি লিখছে ছোটগুলো রং করি, এই জায়গায় ছোট কোনটা, ওই তো এটা রং করতে হইব, এইটা করতে হইব, তারপরে গাছ করতে হইব।
এটা এটা রং করব, রং করব।
আবার এই পাশে বলছে বড়গুলো রং করি, মানে বড় যেটা এটা রং করতে হইব, এইটা, তারপরে এইটা না, এইটা বাঘ, এইটা বড় না, এটা ছোট।
এটা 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 বড় এটা
আবার এই যে পুতুল এটা বড়। এই পাশে শুধু বড়টা রং করতে গেছে, এখানে শুধু ছোটটা। আবার এখানে কি বলছে
এই যে এটা রং করব ছোট, এটা ছোট রং করব, এটা ছোট রং করব, এটা ছোট রং করব, এটা ছোট রং করব।
না, ওটা ছোট না, এটাই আবার নিচে বলছে বড়গুলো রং করতে। তারপর আবার এই পাশে কি বলছে, এই যে এদিক দেখাও, এখানে বলছে ছোটগুলো লাল রং এবং বড়গুলো সবুজ রং।
আচ্ছা এগুলো রং করব না। হ্যাঁ
তাহলে এই জায়গায় কি ছোট কোনটা, এটা ছোট, তো এটা লাল করতে হইব, এটা সবুজ।
হ্যাঁ হ হ হ।
তো তোমার জন্য আবার রং পেন্সিল কিনতে হইব এগুলা আঁকানোর জন্য, লেখার জন্য।
আমার কোন কিনে দিও দুলা করবো।
মির্জাপুর যাবো একদিন, তারপর কিনে দিব না। এই পাশে আবার কইছে মোটাগুলো রং করি, এগুলা যেগুলো মোটা আছে এগুলাই রং করতে গেছে।
এগুলা সব মোটা রং করবো।
এটা আবার চিকনগুলো, এই জায়গায় ছোট্ট মোটাগুলো এক রং নীল রং, আর চিকনগুলো কমলা রং করতে গেছে। তো এটা হচ্ছে রং চিনার জন্য, তো বাচ্চারা যে রং চিনে না, তো এগুলাই করলে আর কি রংগুলো চিনবো।
এগুলা কি?
এটা হচ্ছে তোমার এই যে পাশে যে চিত্রগুলো আছে, তো এগুলা দিয়ে তোমার এলো টিক চিহ্ন দিতে হইব।
হ্যাঁ,
মানে বলো তো এই জায়গায় এলো কোন কোনগুলো একরকম, মানে একই জিনিস।
এই যে এটা একই জিনিস, এটা একই জিনিস, এটা একই জিনিস,
এটা হচ্ছে এভাবে টিক দিতে হইব।
এটা এটা কি, এটা কি, এটা কি, এটা কি না, এটা এক, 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 এটা
তারপর এটা আলাদা, এই পাশে টি বলো, এই পাশে। তো এইভাবে দেখে দেখে যখন তোমাদের স্কুলে স্যার পড়াইবো বা ম্যাডাম পড়াইবো, তখন যখন ম্যাডাম বলবো তখন এই যে খুঁজে খুঁজে তারপর টিক দিবা যে ম্যাডাম এটা এটা ঠিক, বুঝছো?
এই যে এটা এক।
তো মামুনির কিন্তু আমি কিন্তু এখনো যে বই পড়াই না, কিন্তু দেখে নেই যে করে পারবেন সে।
শুধু ভুল দেবে না, এগুলাও কি রং করতে হইব মা? এগুলাও কি রং করতে হইব?
হ্যাঁ, এটা তোমার আবার এক যেরকম আকৃতি, যে আকৃতি অনুযায়ী তোমার হলো রং করতে হইব। তারপরে এটা হচ্ছে সংখ্যার ধারণা।
হ্যাঁ,
এই যে এ পাশে দেখো 1 2 দিয়া ছড়া।
তাহলে কিন্তু তাও কিন্তু বানান করে শিখাই স্যার।
ঠিক আছে বলো।
1 2 বাকুর 1 2 3 4 7 জাদুর, এটা এরকম একটা কবিতা আছে না?
হ্যাঁ হ্যাঁ,
আছে,
তো সম্পূর্ণ বলো,
সম্পূর্ণ এইটুকুই শিখাইছি।
এটুকুই। তো এই পাশে বলো তো মামনি এটা কি কইছে? এ জায়গায় বলছে যে প্রতিটা জিনিস, মানে এই জায়গায় যে জিনিসগুলো আছে এগুলা কয়টা কইরা তো সবকিছু তোমার এখানে লিখতে হইব।
হ্যাঁ হ্যাঁ
এই যেরকম এই যে জগ, জগ হচ্ছে একটা, তো বক্সের মধ্যে লিখছে, তো এখানে একটা জগ আছে, তো এখানে মোড়া কয়টা বলো তো?
হ্যাঁ, দুটা, দুটো,
দুইটা। তো এখানে তোমার বক্সে লিখতে হইব 2, ঠিক আছে?
হ্যাঁ,
তারপরে এই যে এই কয়টা, বালিশ কয়টা?
1 2 3, তিনটা,
তিনটা। তারপর আপেল আছে জায়গায়, তো আপেল কয়টা?
1 2 3 4 5, পাঁচটা।
পাঁচটা। তো যে গ্লাস কয়টা?
প্লাস 1 2 3 4 5,
না গ্লাস ভালো করে কোনো, এটা তো জগ, গ্লাস ভালো করে কোনো।
1 2 3 4 4 4।
4, হ্যাঁ এই যেখানে 4 লিখতে হইব, করে মিলাইতে হইব।
এখন এটাও ছয়টা, এটা কয়টা?
তো তুমি এটাও আস্তে আস্তে শিখে যাবে বই এরকম পড়তে পড়তে। তারপরে কি আছে?
তো এগুলো সব কিছু আর কি যেই করার জন্য বাচ্চাদের তো অনেক কিছুই আছে। তো পোলাপানের জন্য সুবিধা হয়েছে, তাই না মামনি, তোমাদের জন্য?
এখানে তিনটা, এখানে তিন লিখতে হবে।
তিন না, এই জায়গায় তোমার এই যে বাম পাশেই লেখা আছে, তো এ পাশে কয়টা এই জায়গায় রং করতে হইব, ভরাট করতে হইব।
এখানে
এটি এই যেরকম এই যে তিনটা দিয়ে যে ভরাট করছে, যে গোলাকৃতিতে ভরণ করার লাগবো।
এটা এখানে লাল রং।
তোমার লাল রং কি, তোমার যে রং থাকবো ওইটা দিয়েই, প্রয়োজন হইলে তুমি কলম দিয়ে বা পেন্সিল দিয়ে যে ভরাট করতে হইব, একটা হইলে একটাই, 10 পর্যন্ত আছে। তো যাই হোক, এরকম করে আস্তে আস্তে দেখবেন, মামুনি স্কুলে যাবো সেটাও দেখবেন। তো মামুনির জন্য সবাই আশীর্বাদ করবেন, মামুনি জানে ঠিক মতো লেখাপড়া করতে পারি না, পড়ার প্রতি যে এইটা আছে, আগ্রহটা আছে, ওটা জানি সব সময় থাকে, ও ভালোভাবে জানি হয়, তাই না বাপে?
বড় হইলে তো তোমাকে ধুয়ে বিদেশে যান লাগবো গা।
আমাকে তুই বিদেশ যাবো গা?
বড় হইলে তো ধুয়ে বিদেশে যান লাগবো।
ও তাই তাই কো, তুমি বড় হয়ে পড়বা, বিদেশ যাবে, আমরা খুশি হবো যে মামুনি বড় হয়ে বিদেশ পড়বার গেছে, আনন্দ লাগবো আমাকে আরো। তারপর বিদেশ থেকে পড়ে এসে আরো আনন্দ না, আমার মামুনি বিদেশ থেকে পড়ে এসে কত খুশি হবো আমরা, কষ্টও লাগবো, আমরা খুশি হবো।
এখানে কি লিখছে মা?
তো যাই হোক, আজকে আর বাইরের অন্য কোনো কিছু দেখাইলাম না, মামুনি পড়া কতটুকু পারে বা কিভাবে পড়ে তো সেটাই দেখাইলাম।
কি পড়া শেষ?
তো মামুনি পড়ার কেমন লাগলো সবাই বলবেন। আর কিন্তু বই পড়াই নাই একটু, মানে এমনিতে শুধু আরে ধরছি, তো এটা দেখে বুঝা গেছে যে পড়াটার মধ্যে এরকম হইব। তো আজকে ভিডিওটা কেমন লাগলো সবাই বলবেন। ভিডিও বলতে কি, মামুনি পড়াটা কেমন লাগলো সবাই বলবেন। সাথে হচ্ছে সারা যে কবিতাটা বললো সেটার জন্য আরো বলবেন কমেন্ট করে, জানা সারা যে সারার কবিতাটা কেমন লাগছে।
এই যে আমার বইগুলো দেখে আমাকে তো দুইটা বই দিছে। এই আমার স্কুলে যেন ভালোভাবে লেখা করা পারি, আমরা জানি ভালোভাবে থাকা পারি, ভালোভাবে লেখাপড়া করতে পারি। আমি সবাই আমার জন্য আশীর্বাদ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। টাটা
সারা টাটা দাও, টাটা।
টাটা টাটা।